Hello, welcome back to my channel. এখন প্রায় 4টা বাজছে, সারাদিন উপোস থাকার পর এখন যাব জল ঢালতে। একটা লাশ পড়ে গেছে আমার বিছানার উপরে, তোমাদেরকে দেখাই। এই যে পিউ উল্টে পড়ে গেছে উপোস করে, অথচ কত কত উপোস করিস তুই, আর কাজও করিস, আর এই একটা ওই উপোসে কাত।
জ্যান্ত লাশ।
চল, পিউর বর হয়নি তো ওই জন্য। আর এই যে একজন মোবাইল দেখে শুধু।
থাকলে তাও তার টানে টানে উপেস থাকা গেলে হয়।
ও এই যে পিউ, আমরা বেরোলাম, আমার ঘরটা খটখট করছে।
কায় কেমন
এই যে
মরা মানুষ উঠেছে,
হ্যাঁ, ফালতু কথা বকিস না তো।
বড় ভাগ্যের ব্যাপার।
বাবার কাছে যাচ্ছি, অনেক ভাগ্যের ব্যাপার,
ওটাই তো মোর ভেতর মনে হয় পুজো চায় না, ওই জন্য।
গিয়ে দেখা হচ্ছে।
কিন্তু
চলে এলাম।
কানুন
আমাদের সঙ্গে এই যে এগুলো সব সঙ্গী হয়েছে।
পরে পরে কিনে কয় আমার না আসলে
এই যে পিউ পুজো শুরু করে দিয়েছে।
আমি বসিয়েছেন কেমন করে আর কথা
নে।
পরে।
এইদিকে দেখো।
এই তো আমরা এখন ঠাকুরকে পুজো দিতে শুরু করেছি। পিউ ওখানে একটা মন্ত্র পড়ছে, যেটা আমি লিখে এনেছিলাম। তো একটু রিচুয়ালস মানি, আর কোনো ভুলচুক হলে তোমরা প্লিজ একটু মেনশন করে দিও, বাট কেউ নেগেটিভ কমেন্ট করো না, কারণ আমি ঠিক জানি না অতটা নিয়মকানুন। আর এখানে প্রথম শিবরাত্রি পালন করছি আমার শ্বশুরবাড়ি এখানে। এখানে কিন্তু প্রত্যেকেই সকালবেলায় শিবরাত্রি পালন করে নিয়েছে, বাবার মাথায় জল ঢেলে নিয়েছে। আমি আর পিউ বিকেলবেলা এসেছিলাম বলে অনেকে অনেক কথাই বলছিল। যাই হোক, তো এখন এই যে শুরু করব আমি আমার পুজো, আমিও মন্ত্র পড়বো, ওই জন্য কাগজটা নিয়ে নিলাম। পিউয়ের হয়ে গেছে, এখন পিউ পুজো করছে।
ঢেকে রাখে যেমন কুসুম, পাপড়ি রাগ ডালে ফসলের ঝুম, ঢেকে রাখে যেমন কুসুম।
পিউয়ের তো জল ঢালা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ঠাকুরকে একটু প্রদীপ, একটু ধূপ এগুলো দেখাচ্ছিলাম। আর জানি না এগুলো রিচুয়ালসের মধ্যে পড়ে কিনা, কিন্তু এটা আমার মন থেকে মনে হয়েছে, তাই আর কি আমি দেখাচ্ছিলাম আর এগুলো জ্বালছিলাম। আর পিউ ওখানে ফুলগুলো ভাগ করে নিচ্ছিল পুষ্পাঞ্জলি দেবো বলে। আমরা নিজেরাই একটা মন্ত্র চালিয়ে পুষ্পাঞ্জলি দিয়েছি। যাই হোক, তো তোমরা দেখতে থাকো।
আর এই ভিডিওটা কিন্তু আমাকে একটা বাচ্চা মেয়ে করে দিচ্ছিল, যার বয়স হার্ডলি 7-8 বছর হবে। ওর আঙুলটা দেখা যাচ্ছিল আর একটু ক্যামেরাটা দুলছিল। আর এইদিকে দেখো আমি মন্ত্র পড়া চালু করে দিয়েছি, আর পিউ একদম মানে বিধ্বস্ত হয়ে বসে আছে, ওর পরিস্থিতি খুব খারাপ। আর এখন এই যে আমি জল ঢেলে নিচ্ছি, এই ভিডিওটা ও লম্বা করে নিয়ে নিয়েছে। যাই হোক, তো যেরকমভাবে ও পেরেছে ও সেভাবে ভিডিওটা নিয়েছে। সমস্ত কিছু ঢালার পরে, মানে জল, দুধ, পঞ্চামৃত সমস্ত কিছু ঢালার পরে আমরা এখন ভোলে বাবাকে একটু ছাই ভস্ম মাখিয়ে দিচ্ছিলাম, মানে ছাই মাখিয়ে দিচ্ছিলাম। এরপর আমি কর্পূর জ্বালাবো, তো কর্পূরের ধুনো একটু দিয়েছিলাম। আর এই যে দেখো আমি আলতা পরেছি, ভিডিওটা নিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো এখন এই যে কর্পূরটা ধরাচ্ছি। প্রথমে তো অনেক বেশি তাপ লাগছিল, আর এর সঙ্গেও একটা মন্ত্র বলতে হতো, তো সেটাও বলেছিলাম। এখন বাবাকে পরিয়ে নিচ্ছি আকন্দ ফুলের মালা, যেটা আমাকে পিউ বানিয়ে দিয়েছে। আর পিউ দেখো একদম মাথা হেলিয়ে দিয়েছে, ওর বাড়ি যেতে পারবে কিনা সন্দেহ। আমি হাসছি, বাট ওর পরিস্থিতি সত্যি খুব খারাপ ছিল। আমার ভগবানের আশীর্বাদে আমার তখনও অবধি কিছু হয়নি।
ডালে ফসলের ঝুম ঢেকে রাখে যেমন কুসুম,
সব কিছু শেষে আমি ভগবানকে একটু পরিষ্কার করে দিচ্ছি।
ফসলের
এরপরে প্রসাদ নিয়ে আমরা চলে যাব বাড়ি।
তেমনি তোমার নিবিড়
এই যে আমাদের পুজো দেওয়া শেষ, পিওর আর শরীর চলছে না, এখন আমরা বেরিয়ে পড়বো। প্রসাদ ভাগাভাগি করে নিয়েছি দুজনে মিলে, আর বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমরা বাড়ির পথে যাব। চলো যাই, চোখ টোক বসে গিয়েছে একদম, কিন্তু চারপাশটা খুব সুন্দর দেখাচ্ছে। এখানে তামাক মেলেছে সবাই। তো চলো এখন বাড়ি যাই।
তখন সূর্য অস্ত যায় যায়, তো আমরা দুজন তো বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি গিয়ে আমরা খেয়েছিলাম ছাতুর ঘোল, মানে শুধুমাত্র চিনি দিয়ে, যেটা খেয়ে পিউ করে দিয়েছিল বমি। আর তারপর থেকে শুরু হয়ে গিয়েছিলো আমার প্রচণ্ড রকমের মাথা ব্যথা, কারণ আমি সারাদিন একদম নির্জলা উপোস ছিলাম। আর আটা মেখে রেখে গিয়েছিলাম আর সুজি বানিয়ে গিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল কাউকে মানে তিনটে বাচ্চাকে খাওয়ানোর, তো তিনটে বাচ্চা মেয়েকে আমি খাইয়েছি আর তাদেরকে দিয়েছিলাম খাতা আর পেন্সিল আর 5 টাকা করে আর কি দান।
পেন্সিল আর রাবার।
যাই হোক, তো সেটার ক্লিপ নেওয়া হয়নি কারণ প্রচণ্ড রকমের মাথা ব্যথা ছিল। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye.